হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটি হলো আজকে আমার কালারবাট মুরগিগুলি সেল করে দিচ্ছি। দেখতে পারতেছেন গাড়ি চলে আসছে, গাড়ি লোড হচ্ছে রাত্রেবেলা। তো আমার মুরগি কত ওজন আসলো দেখেন, দেখাচ্ছি। আমার 1500 মুরগি ছিল খামারে, তো এটি সেল করতেছি। আর এটা কীভাবে ওজন দিতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্কেল করা আছে এখানে, উপরে কাঠ, এই যে বস্তাতে মুরগি, একটা বস্তায় 10টা করে মুরগি। দেখেন 10টা মুরগি ওজন আসছে 11 কেজি 300 গ্রাম। এইভাবে বস্তাতে ভরে তারপরে এভাবে কালারবাট মুরগি মাপতে হয়। এই দেখেন, এই দেখেন কীভাবে ভরে, এই দেখেন মুরগি না যখন চাল বা গম ঢেলে দিচ্ছে। এই দেখেন এইভাবে বস্তায় নেয়, এইভাবে ওজন দিতে হয়। এটা হচ্ছে 11 কেজি 300 গ্রাম। আসলে এটা ভালো হয় নাই, হঠাৎ করে বাজার কমে যায়। একটু ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।